বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরের মতো এরকম আরও অনেক জেলাতে মুড়ি সকালের জলখাবার হিসেবে ব্যবহার হয়। এই মুড়ি ভেজে অথবা বিক্রি করে কিংবা নিজে একটা মুড়ি ভাজা মেশিন বসিয়েও অনেক রোজগার করা সম্ভব, যাতে বেকারত্ব তো ঘুচবেই, উল্টে অনেক মানুষকে কর্মসংস্থান দেওয়া সম্ভব হবে। তো চলুন আজকে এইরকমই একটা বিজনেসের আইডিয়া আপনাদেরকে দিই। হাই, হ্যালো, নমস্কার, সবাই কেমন আছেন? agriculture diary তে আপনাদের স্বাগত। শুধু এই মুড়িকে কেন্দ্র করে অনেকগুলো পার্টে বিজনেস করা সম্ভব। যেমন ধরুন, আর ঝালমুড়ি বিক্রি হয় বা মুড়িঘুগনি রাস্তার ধারে এরকম স্টল বানিয়ে আপনি বিক্রি করতে পারেন। মুড়ি ভাজা যে সমস্ত কারখানাগুলো আছে সেখান থেকে ওরা বস্তা করে মুড়ি বিক্রি করে। যদি আপনি মনে করেন সেখান থেকে মুড়ি নিয়ে আপনি প্যাকেট করে করে সমস্ত ছোট ছোট মুদি দোকানগুলোতে বিক্রি করতে পারেন। যদি আপনার কাছে একটু পুঁজি থাকে, একটা মেশিন নিয়ে নিলেন, 1 কুইন্টাল, 2 কুইন্টাল বা 5 কুইন্টাল, আপনার ক্যাপাসিটি অনুযায়ী এরকম আপনি মেশিন নিয়ে নিলেন এবং সেই মেশিন থেকে আপনি মুড়ি তৈরি করলেন। তারপর যে সমস্ত ছোট ছোট বায়ার আছে তাদের কাছে আপনি বস্তা করে করে মুড়ি বিক্রি করলেন, সেক্ষেত্রে লাভটা একটু বেশি হবে। আর যদি আপনার জায়গা অনেকটা বেশি থাকে এবং অনেকটা পুঁজি থাকে, তাহলে আপনি অনেক বড় মেশিন বসিয়ে খুব বড় কারখানা তৈরি করে নিয়ে অন্য রাজ্যে অথবা আমাদের রাজ্যেরই অন্যান্য সব জেলাগুলোতে সাপ্লাই দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনার কত টাকা ইনভেস্ট করতে হবে এবং সেখান থেকে কী পরিমাণ আপনি লাভ পাবেন, চলুন সেই সম্পর্কে একটু জানানো যাক। আপনাদের মনে হতে পারে এত রকম ব্যবসা থাকতে মুড়ি ভাজার ব্যবসা আপনি কেন করবেন? প্রথমত বলি, মুড়ি হচ্ছে এমন একটা খাবার যেটা আমাদের পশ্চিমবাংলার মানুষ তো সহ আশপাশের অন্যান্য রাজ্যের মানুষেরাও সকালের জলখাবার বলুন, বিকেলবেলার টিফিন বলুন, মুড়ির ব্যবহার যথেষ্ট পরিমাণ করে। তো সেক্ষেত্রে আপনি কাস্টমার সবসময় পাবেন, কাস্টমার পাওয়া নিয়ে আপনাকে কখনোই সমস্যায় পড়তে হবে না। আর খুব সামান্য পুঁজি ইনভেস্ট করে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। যেমন ধরুন একটা মেশিন বসাতে হবে, একটা 100 থেকে 200 কেজির পার ঘন্টা এরকম ক্যাপাসিটির মেশিন যদি আপনি বসান, সেক্ষেত্রে আপনার 30,000 থেকে 75,000 টাকার মধ্যে মেশিনটা হয়ে যাবে, ক্যাপাসিটি অনুযায়ী যেহেতু দাম হয়। এবার আপনি যদি কাজটা নিজে করতে পারেন, এই ক্যাপাসিটিটা আপনি হয়তো বাড়ির একজন দুজনের সাহায্য নিয়ে নিজেই করতে পারবেন। কিন্তু আপনি যদি বিজনেস মাইন্ডেড হয়ে আর একটু বড় করতে চান, সেক্ষেত্রে হয়তো আপনি একটা বা দুটো লেবার নিলেন, কিন্তু আপনার প্রতিদিন যেই পরিমাণ প্রোডাকশান হবে তাতে আপনার লেবার কস্ট যা হবে সেটা মেটানোর পরেও অনেকটা আপনার লাভ থাকবে। এবার আসি জায়গাতে, আপনি মেশিনটা বসাবেন কোথায়? এই যদি 100 থেকে 200 পার ঘন্টা এই ক্যাপাসিটির আপনি মেশিন নেন, তাহলে যা প্রোডাকশান হবে সেটা আপনি আপনার বাড়ির উঠোনেরই একটা জায়গায় যদি একটা ছোট চালা ঘর মতন বানিয়ে নেন, সেখানেই হয়ে যাবে।
এবার মার্কেট, আপনার যদি প্রতি ঘন্টায় 100 থেকে 200 কেজি মুড়ি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে খুচরো দোকানদারের কথা ভাবলে হবে না, আপনাকে বড় মার্কেট খুঁজতে হবে। কারণ আপনি মিনিমাম দিনে 8 ঘন্টা কাজ করবেন, 8 ঘন্টা কাজ করলে আপনার 800 কেজি থেকে 1600 কেজি পর্যন্ত মুড়ি তৈরি হচ্ছে মেশিনের ক্যাপাসিটি অনুযায়ী। সেই জন্যে আপনাকে প্রথমে একটা বড় মার্কেটের খোঁজ করে রাখতে হবে। এই মুড়ি তৈরির মেশিন কোথায় পাবেন, মুড়ি বিক্রি করবেন কোথায়, কোন মেশিনের কত দাম হবে, এই সম্পর্কে বিস্তারিত ভিডিও থাকবে পরবর্তী পার্টে। এই মুড়ির ব্যবসা নিয়ে যদি আপনাদের কিছু জানার থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে কমেন্টে এসে আপনারা প্রশ্ন করুন। পরবর্তী ভিডিওতে চেষ্টা করব সেই সমস্ত টপিকগুলো নিয়ে আলোচনা করতে।